উদাহরণ পনেরো নম্বর অঙ্ক, পৃষ্ঠা পনেরোতে আছে। তো এখানে দেখি কি বলছে, পঞ্চাশ জনের মধ্যে, তার মানে নাম্বার অফ you পঞ্চাশ, পঁয়ত্রিশ জন বাংলা ইংরেজি, এটা একটা সেট, পঁচিশ জন ইংরেজি ও বাংলা, ও মানে এটা ইন্টারসেকশন, এবং প্রত্যেকেই দুটির অন্তত একটি পারে, মানে যে এ ইউনিয়ন বি, এটা অথবা এটা। বাংলা পারে কতজন, এটা একটা প্রশ্ন। কেবল বাংলা পারে কতজন, দুইটা প্রশ্ন। এই কেবলটা, এটা একটা নতুন একটা প্রশ্ন পাইলাম আমরা। এই ধরনের প্রশ্ন আমরা সামনে আরও পাবো। এখানে শব্দের মারপেচ আছে, অনেক সময় কেবলকে শুধু বলে, শুধু। তো এই কেবল শুধু একটু ধারণা ছোট্ট করে দেখে নিই আমরা। আমরা এখানে যদি আমরা ভ্যানচিত্রটা আঁকি, যে আমরা কিন্তু বলি যে এখানে চারটা অংশ আছে, এটা এ, এটা বি, এটা হচ্ছে এ এবং বি, মানে এ ইন্টারসেকশন বি। এই ফাঁকা জায়গাটা হচ্ছে আমাদের এও নাই বিও নাই, এটা পূরক, তাহলে এটা ইউ. এবং প্রশ্ন হচ্ছে এইটা কি, এটাকে আমরা বলি এ বাদ বি। এই যে এ বাদ বি, এটা মানে শুধু কিন্তু এই অংশটা, কমনটা না। এটাকে আমরা আরেক নামে ডাকতে পারি, এটাকে আমরা বলতে পারি কেবল এ, বা বলতে পারি কেবল, কেবল না, কেবল তো আমরা বলছি, এটাকে আমরা আরেক নামে ডাকতে পারি, এটাকে আমরা বলতে পারি শুধু এ। ঠিক একই রকমভাবে এই অংশটাকে আমরা বলতে পারি কেবল বি বা শুধু বি। ঠিক এই জিনিসটার জন্য কেবল বাংলা, ঠিক আছে। তাহলে আমরা ধরে নিই নাম্বার অফ you এখানে দেওয়াই আছে পঞ্চাশ, নাম্বার অফ এ আমরা ধরে নিই পঁয়ত্রিশ, ইংলিশকে আমরা এ ধরতেছি, নাম্বার অফ বি মানে হচ্ছে বাংলা, যেটা আমাদের কাছে নাই, কারণ বাংলা কতজন বের করতে বলছেন। আর আমাদের কাছে ইন্টারসেকশন আছে এ ইন্টারসেকশন বি, এই যে ও, হুম, কতজন আছে এখানে পঁচিশ জন। তাহলে বের করতে বলছে দুটো, একটা হচ্ছে নাম্বার অফ বি কত, মানে বাংলা পারে কত, আর কেবল বাংলা। তো কেবল বাংলাটা কি আসলে, কেবল বাংলা বা শুধু বাংলা মানেই হচ্ছে এই যে এই জিনিসটা। তাহলে দুটো প্রশ্ন করছে এখানে। তাহলে আমরা সূত্রটা ফেলে দিই। সূত্রটা হচ্ছে আমরা জানি number of A union B সমান সমান number of A plus number of B minus number of A intersection B. তাহলে নাম্বার অফ এ হচ্ছে পঁয়ত্রিশ, নাম্বার অফ বি নাই, বের করতে হবে, যেটা হচ্ছে বাংলা পারে কতজন, আর এ ইন্টারসেকশন বি এটা হচ্ছে পঁচিশ জন দেওয়া আছে। তাহলে এটা কত, এই মান তো দেওয়া নাই। তো আমি এটাকে বলছিলাম যে কখনো কখনো এইটা এইটা এবং এটা সমান হয়, কখন হয় যখন এটার মান দেওয়া থাকে না। এখানে কিন্তু এটা নিয়ে কোনো আলোচনা নাই, এখানে একটিও পারে না, কোনোটিও পারে না, মানে না না, এটা মানে না, তো না জাতীয় কোনো শব্দ নাই, তার মানে এটার মান জিরো। এটার মান যখন জিরো হয়ে যাবে তখন এই জিনিসটা এবং এই জিনিসটা আসলে সমান হয়ে যাবে। তাহলে এই ক্ষেত্রে এ ইউনিয়ন বি এবং নাম্বার অফ you দুটো সমান জিনিস। তাহলে আমরা মানটা বের করার চেষ্টা করি, পঞ্চাশ মাইনাস পঁয়ত্রিশ প্লাস পঁচিশ সমান সমান নাম্বার অফ বি এটা যোগ বিয়োগ করলে কত হয়? নাম্বার অফ বি সমান সমান এটা পঁচাত্তর, পঁচাত্তর থেকে পঁয়ত্রিশ বাদে চল্লিশ হয়, তাহলে চল্লিশ উত্তর হচ্ছে প্রথমটা। তাহলে এখন কেবল বাংলা এটা কী হবে? কেবল মানে এই ছোট্ট অংশটা, তাহলে আমরা দেখি কি হয় কেবলটা। দেখুন এই অংশটা আর এই অংশটা যোগ করলে কিন্তু গোটা বৃত্তটা হয়, গোটা বৃত্ত মানে নাম্বার অফ এ। এই অংশটার নাম হচ্ছে এ বাদ বি, আর এই অংশটার নাম হচ্ছে এ ইন্টারসেকশন বি। এই দুইটা জিনিস মিলাই হচ্ছে নাম্বার অফ এ। তাহলে আমরা যেটাকে লিখতে পারবো এইভাবে যে নাম্বার অফ এ বাদ B R number of A intersection B, এই দুইটা মিলাই হচ্ছে যে বৃত্তটা, এই বৃত্তটা যেটাকে আমরা বলতে পারবো নাম্বার অফ এ। ঠিক একই রকমভাবে এটার ক্ষেত্রেও বলতে পারবো যে নাম্বার অফ বি বাদ এ আর number of A intersection B, এই দুইটা মিলে কিন্তু এই বি বৃত্তটা। তাহলে এটা আমাকে বের করতে বলছে, আর এটার মান কত? এটার মান দেওয়াই আছে এখানে, এ ইন্টারসেকশন বি এর মান হচ্ছে পঁচিশ। নাম্বার অফ নাম্বার অফ, আচ্ছা এখানে আমরা নাম্বার অফ এ লিখবো না, যেহেতু এখানে নাম্বার অফ বি বের করছি আমরা, তাহলে আমরা সূত্রটা এখানে বি দিয়ে বলি, মানে এটাকে আমরা বাংলা ধরছি, আসলে আমাদের ভুল হয়েছে, এটা বাংলা ধরছে যেহেতু আমরা, তাহলে আমরা বলবো number of B, number of B বাদ A plus number of A intersection B সমান সমান নাম্বার অফ বি, যেহেতু আমরা এটাকে বাংলা ধরছি, যদি ইংরেজি হতো তাহলে আমরা এটা লিখতাম, ঠিক আছে। তাহলে নাম্বার অফ বি বাদ এ প্লাস এটার মান পঁচিশ দেওয়া আছে, আর এটার মান একটু আগে পাইলাম আমরা চল্লিশ, তাহলে চল্লিশ, তাহলে পঁচিশ মাইনাস চল্লিশ নাম্বার অফ বি বাদ এ সমান সমান কত? পাঁচ পনেরো। হ্যাঁ, তাহলে এই হচ্ছে আমাদের পনেরো জন, যেটা হচ্ছে শুধু কেবল বা এই যে এই জিনিসটা, এই জিনিসটা হচ্ছে আমাদের পনেরো। আমরা যখন এটাকে ডান পক্ষ বাম পক্ষ করার চেষ্টা করি, এটা যদি আমাদের পনেরো হয় আর এটা যদি আমাদের বলা আছে পঁচিশ হয়, তাহলে দেখুন পঁচিশ এবং পনেরো মিলে কিন্তু কত হয়? চল্লিশ হয়। এই যে আচ্ছা আমরা এটাকে না, আমরা পনেরো আসলে এইখানে দিব, যেহেতু এটা বাংলা, পঁচিশ পনেরো মিলে হয় চল্লিশ, তাহলে বাকি থাকে কত? ইংরেজি কত? পঁয়ত্রিশ। এখানে যে পঁচিশ পঁচিশ জন হয় তাহলে এখানে বাকি থাকবে দশ জন। এবার দেখেন মিলাই দেখেন অঙ্কটা কিন্তু ঠিক মিলে গেছে। এবার তো এইভাবে করে অঙ্কগুলো করতে হবে আমাদের।